লিটন দাস দল পেয়েছে, আমরা গুলশানে সে খেলবে।
দেশের ক্রিকেট পাড়ায় গত কয়েকদিন ধরে তুমুল আলোচনা। লিটন দাস, মুস্তাফিজুর রহমানের মতো খেলোয়াড়রা ডিপিএলে দল পাননি। ঠিক সেই সময়েই এগিয়ে আসেন তামিম ইকবাল খান। দল নিশ্চিত হয় লিটনের। তামিমের গুলশান ক্লাবের হয়ে খেলবেন এই উইকেট কিপার ব্যাটার, সেটা নিশ্চিত করেন গুলশান ক্লাবের অন্যতম প্রতিনিধি তামিম ইকবাল নিজেই।
লিটন দাস দল পেয়েছে, আমরা গুলশানে সে খেলবে। সো মুস্তাফিজেরটা আমি জানি না, but it is very unfortunate যদি এরকম হয়ে থাকে, because আপনার এরা প্রমিনেন্ট ন্যাশনাল টিম প্লেয়ার্স, আর এদের অবশ্যই অবশ্যই এই টুর্নামেন্ট খেলা উচিত। আমি কালকেও একটা কথা বলেছি যে Premier League is the backbone of Bangladesh cricket, আমি এটা ফিল করি। সো এই ধরনের টুর্নামেন্টে তাদের অবশ্যই খেলা উচিত। আর আমি আশা করি এত বড় বড় ক্লাব আছে, কেউ না কেউ তো তাদেরকে নিবে। আর এরকম না যে দে আর পারফর্মার্স, সো তারা পারফর্ম করে যেখানেই খেলে না কেন, so they deserve to be in the best of the teams.
লিটনের দল পাওয়ার পেছনে বেশ জোরালো ভূমিকা রাখেন তামিম ইকবাল। লিটন মুস্তাফিজদের মতো খেলোয়াড়রা দল পাবেন না, এটা মেনেই নিতে পারেননি তামিম। তাই তো নিজের ক্লাবের সঙ্গে যুক্ত করেন লিটনকে। একই সাথে তিনি আশা প্রকাশ করেন মুস্তাফিজকেও কোনো না কোনো দল নিজেদের করে নেবে।
These are the best players in the country, আর তারা এই ধরনের প্রিমিয়ার লিগের মতো টুর্নামেন্টে খেলবেন না, এটা হইতে পারে না, ঠিক আছে। Mustafizur Rahman has been the best performer for Bangladesh for over the years, domestic, international, everywhere. Liton has been the same. So আমার কাছে মনে হয় if I had an opportunity, আমার কাছে ওই অপরচুনিটিটা ছিল। I spoke to Mizan ভাই অ্যাজ ওয়েল. সো ওই অপরচুনিটিটা ছিল দেখে আমরা গ্র্যাব করতে পেরেছি। We are lucky. It's good for Gulshan যে ওর মতো প্লেয়ার একজন খেলবে, আর স্পেশালি যেখানে গুলশানে অনেক ইয়াং প্লেয়ার আছে, ওর গাইডেন্সে I am sure they going to learn a lot of things, and I really hope that somebody comes up for Mustafiz as well.
এদিকে এর আগে জানা গেছে গুলশান ক্লাবের অন্যতম মালিক তামিম, যদিও তিনি সেটা অস্বীকার করলেন। তবে ক্লাবটির সঙ্গে তার যুক্ত থাকার বিষয়টি অকপটে স্বীকার করে নেন। একই সাথে এই বিষয়গুলো ইতিবাচকভাবে দেখার কথাও বলেন তামিম।
আমি টিমের সাথে আছি বলেছি, টিমের সাথে আছি।
হ্যাঁ, টিমের সাথে আছে, একই সাথে একই প্রিমিয়ার লিগের একই ক্লাব, এটা কি একটু যদি যখন আপনার সঙ্গে খেলা হবে গুলশানের, তখন কি একটু মানে
হ্যাঁ, so what's wrong in it? হ্যাঁ, এখন আমি যদি তাড়াতাড়ি আউট হয়ে যাই তাহলে আপনারা বলবেন যে ইচ্ছা করে আউট হয়েছি, আর যদি না, I don't think ভাইয়া এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কোনো কাহিনী আছে, because একটা জিনিস আপনার মনে রাখতে হবে ভাইয়া যে এই টিমটাকে আমি ওন করি না, আমি টিমটাকে স্পন্সর এনে দিয়েছি বলতে পারেন ম্যাক্সিমাম, ঠিক আছে?
এটা বলেন।
আমি টিমটাকে ওন করি না। সো এখানে আমি ব্যক্তিগতভাবে মনে করি না যে এটা এখানে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে। জিনিসটাকে সবসময় ক্রিটিক্যালভাবে না চিন্তা করে এভাবে করেও চিন্তা করেন যে এখন এই মুহূর্তে অনেক স্পন্সররা যদি, আমাদের মতো স্পন্সররা যদি টিমকে স্পন্সর না করে, তাহলে 15-20টা ক্রিকেটার টিম পাবে না। So think like this sometimes. আরেকটা জিনিস হলো, সে সবসময় নেগেটিভ জিনিস বের করাচ্ছে, একটু পজিটিভ দিকটাও চিন্তা করেন। জিনিসটা হলো যে ধরেন আমি একটা টিমকে স্পন্সর না করতাম বা আরেকটা কোম্পানি একটা টিমকে স্পন্সর না করতো, আজকে প্লেয়ারদের পেমেন্ট অর্ধেক হয়ে গেছে। আমরা যদি সামনে না আসে আগে, ধরেন আমার কথা আমি উদাহরণ দিচ্ছি, বা আমার সাথে যারা আছে ওনারা যদি না আসেন তাহলে খেলাটা হবে না। So sometimes think about the cricket and the players, do not always find something very negative.